তিনটি আলামত আপনার শরীরে দেখলে বুঝবেন আপনার উপর বদ্ধ পড়েছে ভালো করে মনে রাখবেন বদ্ধ হচ্ছে খুবই বড় একটি বিষয় যদি কারো বদ্য আপনার উপর লেগে যায় তাহলে কিন্তু ধ্বংস আপনার জন্য অনিবার্য মনে রাখবেন আল্লাহ রসুল সাল্লা ইসলাম বলে দিয়েছেন ইবনে মাজা শরীফের হাদিস তিরমিজি শরীফের হাদিস এবং দাউদ শরীফের এক হাজার পাঁচশত ছত্রিশ নম্বর হাদিসের ভিতরে আসছে তিন ব্যক্তির বদ্য আল্লাহ তালা কবুল করেন দো আল্লাহ তালা কবুল করেন তার ভিতরে অন্যতম হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো পিতামাতা তার সন্তানের জন্য বদোয়া করে আল্লাহ তালা সেটা কিন্তু অ্যাকসেপ্ট করে নেন অনেক সময় আমরা খারাপ ব্যবহার করে আমরা পিতামাতার মনে কষ্ট দিয়ে ফেলি অথবা পিতামাতার সাথে খারাপ ব্যবহার করি তারা বদোয়া না দিলেও তাদের মনে যে কষ্টটা লেগেছে এই কষ্টটা সরাসরি আল্লাহ তালার কাছে চলে যায় আর পাক রব্বুল আলমিন নিজে ওই বান্দাকে শাস্তির ব্যবস্থা করেন এই জন্য সবসময় চিন্তা করব যাতে করে আমরা সকলের সাথে ভালো ব্যবহার করতে পারি মনে রাখবো আমাদের রাসুল আদর্শ ছিল হাই আমাদের রাসুলের আদর্শ ছিল সর্ব উচ্চ আদর্শ এজন্য আমরা যেহেতু এজ এ রাসুল সাল্লি সাল্লামের উন্মত হিসেবে আমরাও আল্লাহ রসুলের আদর্শকে ফলো করার চেষ্টা করব। কারোর সাথে খারাপ ব্যবহার করব না কারো বদ্ধ আনিব না এই বদ্ধ যদি হয় তাহলে তিনটি আলামও যদি আপনার শরীরে দেখা যায় তাহলে মনে করবেন যে আপনার উপর বদ পড়েছে এক নাম্বার হচ্ছে আপনার মানসিক ভাবে আপনি শান্তি পাবেন না আপনার মনে কোনো শান্তি থাকবে না শুধু অশান্তি থাকবে কোনো কিছু ভালো লাগবে না অশান্তি থাকবে শান্তি আপনার ঘরে কখনো আসবে না যদি আপনার উপর বদ পড়ে আপনার মনের ভিতরে শান্তি দূর হয়ে যাবে শান্তি আপনার ভিতরে কখনো পাওয়া যাবে না এক নাম্বার নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে কাজে মন বসবে না আপনি যে কাজই করেন না কেন কাজের ভিতরে মন বসবে না এবং কোনো কাজে আল্লাহ তালা বারাকা দিবেন না দেয়ার উইল বি নো বারাকা আল্লাহ রব্বুল আলমিন আপনার যে কাজ রয়েছে সে কাজের ভিতরে কোনো বারাকা দিবেন না আপনার কাজে মন বসবে না কাজ করতে ভালো লাগবে না যতই কাজ করেন এই কাজের মাধ্যমে আল্লাহ আপনাকে সাকসেসফুল ম্যান হিসেবে তৈরি করবেন না ভালো করে মনে রাখবেন কারো বদ্ধ নেওয়া যাবে না এবং তৃতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনার চেহারার যে বিউটি সৌন্দর্য রয়েছে এটা আল্লাহ তারা নষ্ট করে দিবেন চেহারা সৌন্দর্য থাকবে না চেহারা বিশ্রী হয়ে যাবে চেহারা খারাপ হয়ে যাবে কিছু মানুষ আছে যাদের চেহারা ব্ল্যাক কালারের কিন্তু নামাজ পড়ে আল্লাহ তালার ইবাদত করে যার কারণে তার চেহারা দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা করে এত সুন্দর চেহারা আল্লাহ তালা দিয়েছেন কত সুন্দর করে আল্লাহ তালা মানুষকে তৈরি করেছেন আবার কিছু মানুষ রয়েছে যারা সুন্দর মানুষ সাদা চামড়ার মানুষ কিন্তু দেখা যাচ্ছে যে নামাজ পড়ে না আল্লাহ তালার ইবাদত করে না শয়তান আনুগত্য করে শয়তানের সাথে সে মিশে আল্লাহ তালার সাথে নাফরমানি করে আল্লাহর সাথে গাদ্দারি করে এমন মানুষের চেহারা এতটা বিস্ত্রী হয় তার দিকে তাকাতে ইচ্ছা করে না এজন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে চেহারা নষ্ট হয়ে যাবে এজন্য আপনি কিভাবে বুঝবেন আপনার শরীরের ভিতরে তিনটে আলাপত থাকলে বুঝবেন আপনার উপরে বদ পড়েছে এক নাম্বার হচ্ছে আপনার মানসিকভাবে কোনো শান্তি থাকবে না মনে কোনো শান্তি থাকবে না সব সময় শুধু অশান্তি লেগেই থাকবে ঘরে শুধু ঝগড়া লেগেই থাকবে একের পর এক বিপদ আসতেই থাকবে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে কাজে কোনো বরকত আসবে না আপনার কাজে মন বসবে না এবং তৃতীয় নাম্বার হচ্ছে আপনার চেহারার বিউটি সৌন্দর্য নষ্ট হয়ে যাবে এজন্য আমরা সব সময় মানুষের বদ্ধ থেকে সব সবসময় মানুষের সাথে ভালো ব্যবহার করব এটাই রাসুলের আদর্শ আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমি